হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবর মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আর কিভাবে কি রান্না করি যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে তো আপনারা মিস করবেন। আর এখানে আমি রান্না করব রুই মাছ ভেজে টমেটো দিয়ে দো পেঁয়াজ। তো আমি কীভাবে রান্না করি সেটা আমার সাথে থাকেন আর দেখেন। প্রথমে তো মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে হলুদ, মরিচ, লবণ ভালো করে মাখিয়ে আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। যদি হাতে সময় নাও থাকে তারপরও কিছুটা সময় রেখে দিতেই হবে, নয়তো দেখা যাবে মাছের মধ্যে মশলা ঢুকবে না, খেতেও ভালো লাগবে না। এবার আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আর এই সরিষার তেল দিলে অনেক সময় দেখা যায় যে আমরা সয়াবিন তেল দিয়ে তো রান্না করি, তো তেলের কারণে অনেক সময় খাবারটা খেতে ভালো লাগে, এটা সুস্বাদু হয়। আর আমি মাছটা লাল লাল করে ভেজে নেব। তো মাছ ভাজতে দিয়ে এখানে আমি আমার টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু সুন্দর করে কেটে নিচ্ছি। আর কাটার পরে আমি মাছটা যে বাকি মাছ আছে সেগুলোও ভেজে নেব। ঝালটা আপনারা আপনার পরিমাণ মতো দিবেন, কে কতটুকু খেতে পছন্দ করেন সেই অনুযায়ী। আমি তো সবসময় রান্না করলে তার মধ্যে কাঁচামরিচ দু একটা দেই, কারণ আমার ঝাল পছন্দ খুব আর খেতেও আমার ভালো লাগে। তো এই দিকে মাছটা ভাজা শেষ, এখন আমি বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। এবার অন্য একটা কড়াইয়ের মধ্যে মাছ ভাজা তেলটাও দিয়ে দিলাম, সাথে আরও একটু তেল দিয়ে দিলাম। এবার ওই তেলের মধ্যে হাফ চা চামচ পরিমাণ কালো জিরা দিয়েছি। কালো জিরাটা নাড়াচাড়া করে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজের পরিমাণটা কম বেশি হতে পারে, সেটা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী দিবেন। তা আমি এখানে আমার এই পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আরও কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে পরে দিয়ে দিব আদা রসুন বাটা 1 চা চামচ পরিমাণ। মাছের মধ্যে এত আদা রসুন বাটা দেওয়ার প্রয়োজন নেই, পরিমাণ অনুযায়ী দিলেই হবে। অনেক সময় অনেকে দেখা যায় একদম চামচ ভরে ভরে মশলা দেয়, আর ওনাদের ধারণা মশলা দিলেই খেতে খুব মজা হবে। আসলে তা না, সব কিছুর একটা মাপ আছে, আর মাপ অনুযায়ী দিলে খাবার যে কোনো খাবারই স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো দিয়ে দিলাম হলুদ মরিচ পরিমাণ অনুযায়ী, আরও কিছুটা পানি দিয়ে দিলাম। এবার সব মশলাগুলো ভালো করে মিশিয়ে পানি দিয়ে কষিয়ে নেব। আর মশলাটা যত কষানো হবে খাবারটা ততই ভালো হবে। তো মশলা কষানোর শেষে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো 2 কাপ পানি। এবার পানিটা ফুটে উঠলে পরে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো।
আমি এখানে ফুটানো পানি দিয়েছি। তো এই যে পানিটা এখন এটাও যখন ফুটে উঠেছে, মাছ দিয়ে এর মধ্যে টমেটো দিয়ে দেবো সাথে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো মাছটা তো প্রায় হয়ে এসেছে, দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচামরিচগুলো। তো এবার আমি আর একটু জাল দিয়ে মাছটা নামিয়ে নেব। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।